তাআলাকে কিভাবে ভয় করতে হবে এবং নিজের অন্তরটাকে কিভাবে পরিষ্কার করতে হবে।
তাআলাকে কিভাবে ভয় করতে হবে এবং নিজের অন্তরটাকে কিভাবে পরিষ্কার করতে হবে।
আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ আল্লাহ ব্যতীত কোনো ছায়া থাকবে না।
আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না।
এটা লড়ছে কেন ভাই? বলো, লড়ছে না, লড়ছে না। আচ্ছা, তখন লড়ছে। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম যে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবেন,
সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম যে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে,
আর কোনো ছায়া থাকবে না।
আর কোনো ছায়া থাকবে না।
তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ ইমাম।
তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ ইমাম।
যে ইমাম যে ইমাম আল্লাহ আল্লাহ রসুলের ইনসাফ করে
যে ইমাম যে ইমাম আল্লাহ আল্লাহ রসুলের আরশের ছায়ার তলে থাকবেন।
থাকবেন। তার মানে বোঝা যাচ্ছে ইমাম একজন হচ্ছে জনগণের নেতা।
তার মানে বোঝা যাচ্ছে ইমাম একজন হচ্ছে জনগণের নেতা।
আজকে বর্তমান সময়ে ইমামদেরকে সম্মান মানুষ করতে চাইছে না, উলট পালট কথা বলে তাদেরকে অপমান করতে চাই।
আজকে বর্তমান সময়ে ইমামদেরকে সম্মান মানুষ করতে চাইছে না, উলট পালট কথা বলে তাদেরকে অপমান করতে চাই।
আসলে মানুষ যদি বসতো, মানুষ যদি জানতো ইমাম মানে কি, ইমাম মানে হচ্ছে নেতা, জনগণের নেতা।
আসলে মানুষ যদি বসতো, মানুষ যদি জানতো ইমাম মানে কি, ইমাম মানে হচ্ছে নেতা, জনগণের নেতা।
একজন ইমাম একজন গ্রামের নেতা, একজন পাড়ার নেতা।
একজন ইমাম একজন গ্রামের নেতা, একজন পাড়ার নেতা।
অতএব ইমাম যা বলবে তা গ্রামবাসীকে শুনতে হবে, তা মেনে নিতে হবে, তা বিরোধিতা করে পাঁচ পয়সা লাভ হবে না।
অতএব ইমাম যা বলবে তা গ্রামবাসীকে শুনতে হবে, তা মেনে নিতে হবে, তা বিরোধিতা করে পাঁচ পয়সা লাভ হবে না।
সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার। সেই যুবক যেই আল্লাহর ইবাদতে বড় হয়েছে, যেই ছোট থেকে সালাতে অভ্যাসিত, সেই যুবক আল্লাহর আরশের ছায়ার তলে থাকবেন।
সেই যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে, যেই ছোট থেকে সালাতে অভ্যাসিত, সেই যুবক আল্লাহর আরশের ছায়ার তলে থাকবেন। নাম্বার তিন, রজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, সেই ব্যক্তিও আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে যার অন্তরটা, যার দিলটা সর্বদাই মসজিদের সাথে ঝুলন্ত থাকে, সর্বদাই মসজিদের সাথে লেগে থাকে।
নাম্বার তিন, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, সেই ব্যক্তিও আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে যার অন্তরটা, যার দিলটা সর্বদাই মসজিদের সাথে ঝুলন্ত থাকে, সর্বদাই মসজিদের সাথে লেগে থাকে।
সব সময় যখন জোহর সালাত আদায় করে যাওয়ার পরে ওই বাচ্চাটা আপনাকে বারবার বলছেন, আব্বু আসর সালাতের সময় কি হয়েছে?
সব সময় যখন জোহর সালাত আদায় করে যাওয়ার পরে ওই বাচ্চাটা আপনাকে বারবার বলছেন, আব্বু আসর সালাতের সময় কি হয়েছে?
ইদা খারাজা মিনু হাত্তা ইয়াউদা ইলাই, অর্থাৎ যখন সে মসজিদ থেকে বেরিয়ে যায় তথায় ফিরে না আসা পর্যন্ত, অর্থাৎ
ইদা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাই, অর্থাৎ যখন সে মসজিদ থেকে বেরিয়ে যায় তথায় ফিরে না আসা পর্যন্ত, অর্থাৎ
জোহরে বাড়ি থেকে বের হলো, অর্থাৎ মসজিদ থেকে বের হলো সালাত আদায় করে।
জোহরে বাড়ি থেকে বের হলো, অর্থাৎ মসজিদ থেকে বের হলো সালাত আদায় করে।
এখন আসরের জন্য সে বাচ্চা ছেলেটা কি করে অপেক্ষা করবে।
এখন আসরের জন্য সে বাচ্চা ছেলেটা কি করে অপেক্ষা করবে।
তাই তো তার আব্বুকে বারবার তার বাচ্চাটা বলছে যে আব্বু আসরের সালাতের সময় কি হয়েছে?
তাই তো তার আব্বুকে বারবার তার বাচ্চাটা বলছেন যে আব্বু আসরের সালাতের সময় কি হয়েছে?
বারবার জিজ্ঞাসা করছে।
বারবার জিজ্ঞাসা করছে, মানে জোহর সালাত আদায় করে এসেছে এবং আসরের জন্য অপেক্ষা করছে যে কবে আসরের সালাত হবে।
মানে জোহর সালাত আদায় করে এসেছে এবং আসরের জন্য অপেক্ষা করছে যে কবে আসরের সালাত হবে। ওর জন্য তো বাচ্চাটা বারবার তার আম্মাকে বলছে, আম্মু আসরের সালাত কি হয়েছে?
ওর জন্য তো বাচ্চাটা বারবার তার আম্মাকে বলছে, আম্মু আসরের সালাত কি হয়েছে?
এই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
এই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
সেদিন মানুষ এত গরম, এত তীব্র গরমের কারণে মানুষ
সেদিন মানুষ এত গরম, এত তীব্র গরমের কারণে
কাটবে, কারো ঘাম হবে হাঁটু বরাবর, কারো ঘাম হবে কাঁধ বরাবর, কেউ ঘামের মধ্যে ডুবে যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতার কাটবে।
সাঁতার কাটবে, কারো ঘাম হবে হাঁটু বরাবর, কারো ঘাম হবে কাঁধ বরাবর, কেউ ঘামের মধ্যে ডুবে যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতার কাটবে।
এমন অবস্থায় সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
এমন অবস্থায় সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
তার তিন নম্বর মানুষ হচ্ছে রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা সর্বদাই মসজিদের সাথে ঝুলন্ত থাকে।
তার তিন নম্বর মানুষ হচ্ছে রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা সর্বদাই মসজিদের সাথে ঝুলন্ত থাকে।
আজকে বর্তমান সময়ে
আজকের বর্তমান সময়ে
বাচ্চা ছেলে মসজিদে সালাত আদায় করলে তাকে দূর দূর করে মুসাল্লি তাড়িয়ে দেয়।
বাচ্চা ছেলে মসজিদে সালাত আদায় করলে তাকে দূর দূর করে মুসাল্লি তাড়িয়ে দেয়।
কেন তাকে তাড়া লাগবে?
কেন তাকে তাড়া লাগবে?
কেন তাকে অকথ্য ভাষায় গালিগুলোজ করা লাগবে?
কেন তাকে অকথ্য ভাষায় গালিগুলোজ করা লাগবে?
আল্লাহ রাসূল বললেন যে সেই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে যে ছোট থেকে সালাত অভ্যসিত,
আল্লাহ রাসূল বললেন যে সে ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে যে ছোট থেকে সালাত অভ্যসিত, অর্থাৎ ছোট থেকে সালাত আদায় করেছে।
অর্থাৎ ছোট থেকে সালাত আদায় করেছে। তো যে বাচ্চাগুলো মসজিদে আসলো সে বাচ্চাগুলোকে আপনি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন, কেন তাড়াচ্ছেন?
তো যেই বাচ্চাগুলো মসজিদে আসলো সেই বাচ্চাগুলোকে আপনি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন, কেন তাড়াচ্ছেন?
আপনি বলছেন সালাতের ডিস্টার্ব হচ্ছে, জি না, এই বাচ্চারা আপনার হয়তো ডিস্টার্ব করতে পারে না।
আপনি বলছেন সালাতের ডিস্টার্ব হচ্ছে, জি না, এই বাচ্চারা আপনার সালাতের ডিস্টার্ব করতে পারে না।
সাবধান থাকবেন, বাচ্চাদেরকে ধমক দিবেন না।
সাবধান থাকবেন, বাচ্চাদেরকে ধমক দিবেন না।
সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাইছিলাম সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাইছিলাম সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবেন।
চার, রাজুলানে তাহাব্বান ফিল্লাহি ইজতিমা আলাই ওয়া তাফাররাকা আলাই, এমন দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসেন, যারা পরস্পরকে ভালোবাসেন, পরস্পরকে মহব্বত করেন, শুধু আল্লাহর ওয়াস্তে, শুধু আল্লাহর জন্য ভালোবাসেন, আল্লাহর জন্য প্রেম প্রীতি করেন।
চার, রাজুলানে তাহাব্বান ফিল্লাহ ইজতিমা আলাই ওয়া তাফাররাকা আলাই, এমন দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে, যারা পরস্পরকে ভালোবাসে, পরস্পরকে মহব্বত করেন, শুধু আল্লাহর ওয়াস্তে, শুধু আল্লাহর জন্য ভালোবাসেন, আল্লাহর জন্য প্রেম প্রীতি করেন।
রাজুলানে তাহাব্বান ফিল্লাহি ইজতিমা আলাই ওয়া তাফাররাকা আলাই, এমন দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে, ওয়া তাফাররাকা আলাই, এবং আল্লাহর জন্য পৃথক হয়ে যায়।
রাজুলানে তাহাব্বান ফিল্লাহ ইজতিমা আলাই ওয়া তাফাররাকা আলাই, এমন দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে, ওয়া তাফাররাকা আলাই, এবং আল্লাহর জন্য পৃথক হয়ে যায়।
আপনার বন্ধুকে আপনি বলছেন যে ভাই দেখো সালাত আদায় করো, সালাত আদায় করো, সালাত আদায় করো।
আপনার বন্ধুকে আপনি বলছেন যে ভাই দেখো সালাত আদায় করো, সালাত আদায় করো, সালাত আদায় করো।
আপনার খুব জিগরি বন্ধু, খুব আপনার বন্ধুকে অত্যন্ত ভালোবাসেন, যেই বন্ধুকে ছাড়া সিনেমা দেখা হয়নি, যেই বন্ধুকে ছাড়া আপনার কোনো খাদ্য গ্রহণ করা হয়নি, সেই বন্ধুকে আপনি বলছেন বন্ধু চলো সালাত আদায় করি, চলো আমরা সালাত আদায় করি, ভালো কাজ করি, জালসার মাহফিলে যাই।
আপনার খুব জিগরি বন্ধু, খুব আপনার বন্ধুকে অত্যন্ত ভালোবাসেন, যেই বন্ধুকে ছাড়া সিনেমা দেখা হয়নি, যেই বন্ধুকে ছাড়া আপনার কোনো খাদ্য গ্রহণ করা হয়নি, সেই বন্ধুকে আপনি বলছেন বন্ধু চলো সালাত আদায় করি, চলো আমরা সালাত আদায় করি, ভালো কাজ করি, জালসার মাহফিলে যাই, সেই বন্ধু আপনার কথা মান্যতা দিল না, সালাত আদায় করলো না, আপনি আপনার বন্ধুকে আল্লাহর ওয়াস্তে পৃথক করে দেন, তাকে ছেড়ে দেন, তাকে বলেন যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি সালাত আদায় না করো, তুমি যদি ভালো কাজ না করো, তাহলে তোমার সাথে বন্ধু আজকে শেষ করলাম।
সেই বন্ধু আপনার কথা মান্যতা দিল না, সালাত আদায় করলো না। আপনি আপনার বন্ধুকে আল্লাহর ওয়াস্তে পৃথক করে দেন, তাকে ছেড়ে দেন, তাকে বলেন যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি সালাত আদায় না করো, তুমি যদি ভালো কাজ না করো, তাহলে তোমার সাথে বন্ধু আজকে শেষ করলাম। অতএব দুজন ব্যক্তি, এমন দুজন ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে এবং আল্লাহর জন্যই তারা পৃথক হয়ে যায়।
অতএব দুজন ব্যক্তি, এমন দুজন ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে এবং আল্লাহর জন্যই তারা পৃথক হয়ে যায়।
পাঁচ,
পাঁচ,
রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন এবং দু চোখের পানি বিসর্জন দিতে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে নির্জনে যেখানে কেউ দেখতে পাবে না এমন এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে এবং দু চোখের পানি বিসর্জন দিতে থাকে, এই ব্যক্তি আল্লাহর আরশের তলে থাকবেন।
রজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন এবং দু চোখের পানি বিসর্জন দিতে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে নির্জনে যেখানে কেউ দেখতে পাবে না এমন এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে এবং দু চোখের পানি বিসর্জন দিতে থাকে, এই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
অর্থাৎ যে ব্যক্তি গোপনীয় এবং প্রকাশ্যে কোনো পাপ করতে পারে না, গোপনীয় এবং প্রকাশ্যে যে ব্যক্তি পাপ করতে আল্লাহকে ভয় করে এবং দু চোখের পানি বিসর্জন দিতে থাকে, গোপনীয় পাপ এবং প্রকাশ্য পাপ বলতে আমরা কি বুঝি?
অর্থাৎ যে ব্যক্তি গোপনীয় এবং প্রকাশ্যে কোনো পাপ করতে পারে না, গোপনীয় এবং প্রকাশ্যে যে ব্যক্তি পাপ করতে আল্লাহকে ভয় করে এবং দু চোখের পানি বিসর্জন দিতে থাকে, গোপনীয় পাপ এবং প্রকাশ্য
কেউ দেখবে না, যেখানে বন্ধু আত্মীয় স্বজন কেউ দেখবে না, এমন এক জায়গায় আমরা রয়েছি, এমন এক জায়গায় পাপ করলে কেউ দেখতে পাবে না।
যেখানে আব্বা আম্মা কেউ দেখবে না, যেখানে বন্ধু আত্মীয় স্বজন কেউ দেখবে না, এমন এক জায়গায় আমরা রয়েছি, এমন এক জায়গায় পাপ করলে কেউ দেখতে পাবে না।
এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব?
মনে করেন আপনি মোবাইল নিয়েছেন, তো এই মোবাইলে আপনি জানালা দরজাকে বন্ধ করে ঠান্ডার মৌসুমে লেপের তলে চাদরের তলে আপনি সিনেমা দেখছেন, এটা কিন্তু কেউ দেখতে পাবে না, না পাবে আত্মীয় স্বজন দেখতে, না পাবে পিতা মাতা দেখতে, কেউ দেখতে পাবে না।
মনে করেন আপনি মোবাইল নিয়েছেন, তো এই মোবাইলে আপনি জানালা দরজাকে বন্ধ করে ঠান্ডার মৌসুমে লেপের তলে চাদরের তলে আপনি সিনেমা দেখছেন, এটা কিন্তু কেউ দেখতে পাবে না, না পাবে আত্মীয় স্বজন দেখতে, না পাবে পিতামাতা দেখতে, কেউ দেখতে পাবে না।
অর্থাৎ আপনি গোপনীয় পাপ করতে চাইছেন যে মোবাইলে সিনেমা দেখছেন, মোবাইলে আরো কার্টুন দেখছেন, আরো কিছু দেখছেন, যাবতীয় জিনিস খারাপ অশ্লীল ছবি আপনি শ্রবণ করছেন, গান বাজনা শুনছেন।
অর্থাৎ আপনি গোপনীয় পাপ করতে চাইছেন যে মোবাইলে সিনেমা দেখছেন, মোবাইলে আরো কার্টুন দেখছেন, আরো কিছু দেখছেন, যাবতীয় জিনিস খারাপ অশ্লীল ছবি আপনি শ্রবণ করছেন, গান বাজনা শুনছেন।
এখন এই গান বাজনার আওয়াজ আপনি ইয়ারফোন দিয়ে কানে শুনছেন, শ্রবণ করছেন।
এখন এই গান বাজনার আওয়াজ আপনি ইয়ারফোন দিয়ে কানে শুনছেন, শ্রবণ করছেন।
এই গান বাজনা বাদ্যযন্ত্র আপনি শুনলেন, এ বুঝলেন, এ দেখলেন, এটা হচ্ছে পাপের কাজ, এটা হচ্ছে গোপনীয় পাপ।
এই গান বাজনা বাদ্যযন্ত্র আপনি শুনলেন, এ বুঝলেন, এ দেখলেন, এটা হচ্ছে পাপের কাজ, এটা হচ্ছে গোপনীয় পাপ।
এই গোপনীয় পাপ থেকে যে ব্যক্তি বেঁচে যাবে এবং আল্লাহকে ভয় করে দু চোখের পানি যে বিসর্জন দিতে থাকে, সেই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
এই গোপনীয় পাপ থেকে যে ব্যক্তি বেঁচে যাবে এবং আল্লাহকে ভয় করে দু চোখের পানি যে বিসর্জন দিতে থাকে, সে ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
ছয়,
ছয়,
রজুলুন দাতু ইমরাতুন জাতু হাসাবিন ওয়া জামালিন, এমন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী আহ্বান করল, এমন সম্ভ্রান্ত পরিবারের
রজুলুন দাতু ইমরাতুন জাতু হাসাবিন ওয়া জামালিন, এমন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী আহ্বান করল, এমন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী আপনাকে
Low battery, please charge.
খারাপ কাজের আহ্বান করলো, অশ্লীল কাজ আহ্বান করলো, আপনাকে বলছে আসো আমার সাথে খারাপ কাজে লিপ্ত হও, তো আপনি বলছেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি এ কাজ করতে পারি না।
আহ্বান করলো, খারাপ কাজের আহ্বান করলো, অশ্লীল কাজের আহ্বান করলো, আপনাকে বলছে আসো আমার সাথে খারাপ কাজে লিপ্ত হও, তো আপনি বলছেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি এ কাজ করতে পারি না।
আসলেই যারা এই আল্লাহকে ভয় করে এবং বলে যে সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী, একজন রমণী নারী আপনাকে আহ্বান করলো, আর আপনি বললেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
আসলেই যারা এই আল্লাহকে ভয় করে এবং বলে যে সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী, একজন রমণী নারী আপনাকে আহ্বান করলো, আর আপনি বললেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
এখন বর্তমান সমাজের যুবকেরা নারী নিয়ে তো রাস্তায় চলাই দায়,
এখন বর্তমান সমাজের যুবকেরা নারী নিয়ে তো রাস্তায় চলাই দায়,
নারী নিয়ে রাস্তায় চলাই মুশকিল।
নারী নিয়ে রাস্তায় চলাই মুশকিল।
তারা চিৎকারি মারে, সিঠি মারে, তারা বিরক্ত বোধ করে এবং তারা আরো খারাপ কথা বলে এবং অশ্লীল কথা বলে।
তারা চিটকারি মারে, সিঠি মারে, তারা বিরক্ত বোধ করে এবং তারা আরো খারাপ কথা বলে এবং অশ্লীল কথা বলে।
আসলে সে জানলো না এটা তার কে, এটা তার আম্মা নাকি বোন নাকি মাসি নাকি কেউ, তার দেখার বিষয় নাই, তার বলা প্রয়োজন, তার বলা প্রয়োজন যে আমাকে কথা বলতে হবে।
আসলে সে জানলো না এটা তার কে, এটা তার আম্মা নাকি বোন নাকি মাসি নাকি কেউ, তার দেখার বিষয় নাই, তার বলা প্রয়োজন, তার বলা প্রয়োজন যে আমাকে কথা বলতে হবে।
অতএব আমরা বলতে চাইছিলাম,
তো সুন্দরী নারী আপনাকে আহ্বান করলো, খারাপ কাজের, অশ্লীল কাজের, জেনা কাজের, জেনা করার জন্য আহ্বান করলো, তারপরে বললেন ইন্নী আখাফুল্লাহ।
খারাপ কাজের, অশ্লীল কাজের, জেনা কাজের, জেনা করার জন্য আহ্বান করলো, তারপরে বললেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
যারা স্কুল কলেজে পড়ছেন,
তাদের তো মানে লজ্জা গ্যারেন্টি আছে বলে আমি মনে করি না।
লজ্জা স্থানের হেফাজত অর্থাৎ সতীত্বের গ্যারেন্টি আছে বলে আমি মনে করি না।
অর্থাৎ একশোর মধ্যে আটানব্বইটাই মেয়ে নিজের সতীত্বকে হারালছে, নিজের ইজ্জতকে হারালছে।
অর্থাৎ একশোর মধ্যে আটানব্বইটাই মেয়ে নিজের সতীত্বকে হারালছে, নিজের ইজ্জতকে হারালছে।
ওরা জানলো না আল্লাহ কি, ওরা বুঝলো না রাসূল কি, ওদের অন্তরে ওদের দিলে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভীতি নাই।
ওরা জানলো না আল্লাহ কি, ওরা বুঝলো না রাসূল কি, ওদের অন্তরে ওদের দিলে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভীতি নাই।
এর কারণে তারা কলেজে স্কুলে অশ্লীল ভাবে প্রেমে লিপ্ত হয়।
এর কারণেই তারা কলেজে স্কুলে অশ্লীলভাবে প্রেমে লিপ্ত হয়।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলছেন যে যেই ব্যক্তি এই সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারীকে দেখে বলল আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে খারাপ কাজে লিপ্ত হতে পারি না, এই ব্যক্তি তো আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল বলছেন যে যেই ব্যক্তি এই সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারীকে দেখে বলল আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে খারাপ কাজে লিপ্ত হতে পারি না, এই ব্যক্তি তো আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
নাম্বার সাত, যে ব্যক্তি গোপনীয় দান করলো, প্রকাশ্য করলো না, অর্থাৎ ডান হাত দান করলো, বাম হাত জানলো না কি দান করলো, এই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
নাম্বার সাত, যে ব্যক্তি গোপনীয় দান করলো, প্রকাশ্য করলো না, অর্থাৎ ডান হাত দান করলো, বাম হাত জানলো না কি দান করলো, এই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
সবসময় বেশিরভাগ গোপনীয় দান করবেন।
সবসময় বেশিরভাগ গোপনীয় দান করবেন।
গোপনীয় দানের কিছু ফজিলত রয়েছে।
গোপনীয় গোপনীয় দানের হচ্ছে যে মানুষ যদি গোপনীয় দান করে তাহলে প্রতিপালকের রাগ কমে যায়।
গোপনীয় দান করে তাহলে প্রতিপালকের রাগ কমে যায়। কেউ যদি গোপনীয় দান করে, যে ডান হাত দান করলো বাম হাত জানতে পারলো না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তার কবরের আযাবকে মিটিয়ে দিতে পারে এই গোপন পাপ।
কেউ যদি গোপনীয় দান করে, যে ডান হাত দান করলো বাম হাত জানতে পারলো না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তার কবরের আযাবকে মিটিয়ে দিতে পারে এই গোপন পাপ।
আর গোপন পাপের আরেকটি ফজিলত হলো যে এই গোপনে যদি কেউ দান করে, ডান হাত দান করলো, বাম হাত কি দান করলো এটা জানতে পারলো না, ওই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
আর গোপন পাপের আরেকটি ফজিলত হলো যে এই গোপনে যদি কেউ দান করে, ডান হাত দান করলো, বাম হাত কি দান করলো এটা জানতে পারলো না, ওই ব্যক্তি আল্লাহর ছায়াতলে থাকবে কিনা এটা বললেন না।
প্রকাশ্যে দান, তিনি বললেন যে গোপনীয় দান করলে, প্রকাশ না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার আরশের ছায়ার তলে রাখবে।
তিনি বললেন যে গোপনীয় দান করলে, প্রকাশ না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার আরশের ছায়ার তলে রাখবে।
সম্মানিত উপস্থিতি, তাহলে এ হাদিস থেকে আমরা যেটি বোঝাতে চাইলাম তার একটি ছিল রজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, অন্তরে আল্লাহর ভয় রাখতে হবে।
সম্মানিত উপস্থিতি, তাহলে এ হাদিস থেকে আমরা যেটি বোঝাতে চাইলাম তার একটি ছিল রজুলুন জাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, অন্তরে আল্লাহর ভয় রাখতে হবে, আল্লাহর ভয় না থাকলে আপনার কাজ এবং কর্ম সফল হবে না।
আল্লাহর ভয় না থাকলে আপনার কাজ এবং কর্ম সফল হবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল।
আন আবি হুরায়রা।
আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম ওয়া আকুল মুসলিম, একজন মুসলিম অপর মুসলমান ভাই ভাই, এক মুসলমান অপর মুসলমান ভাই ভাই, লা ইয়াজলিমুহু, কাজে কেউ কার উপর অত্যাচার করবে না, কেউ কাউকে মারবে না, কেউ কার উপর জুলুম করবে না, কেউ কাউকে অন্যায়ভাবে কেউ কার উপর জুলুম করবে না, এক ভাই অপর ভাইকে মারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আকুল মুসলিম, একজন মুসলিম অপর মুসলমান ভাই ভাই, এক মুসলমান অপর মুসলমান ভাই ভাই, লা ইয়াজলিমুহু, কাজে কেউ কারো উপর অত্যাচার করবে না, কেউ কাউকে মারবে না, কেউ কারো উপর জুলুম করবে না, কেউ কাউকে অন্যায় ভাবে কেউ কারো উপর জুলুম করবে না, এক ভাই অপর ভাইকে মারবে না। আজকে বর্তমান সময়ে ভাইয়ে ভাইয়ে মারামারি বেশি, ভাইয়ে ভাইয়ে
আজকে বর্তমান সময়ে ভাই ভাই
কারণে, জমির কারণে, বাপের সম্পত্তি, টাকা পয়সা, আরো কিছু কারণে
দণ্ড বেশি, মারামারি বেশি। কিসের কারণে? জমির কারণে, বাপের কিছু কারণে শুধু ভাই ভাই ঝামেলা করে দেওয়া।
এক ভাইকে পৃথিবী থেকে বিদায় করে দেয়।
তাহলে আমরা বলতে চাইলাম যে লা ইয়াজলিমুহু, এক ভাই অর্থাৎ কোন মুসলিম কোন মুসলিমের ওপর অত্যাচার করবে না, জুলুম করবে না, অত্যাচার করবে না, তাকে মারবে না, তাকে পিটাবে না।
এক ভাই অর্থাৎ কোন মুসলিম কোন মুসলিমের উপর অত্যাচার করবে না, জুলুম করবে না, অত্যাচার করবে না, তাকে মারবে না, তাকে পিটাবে না। আজকে বর্তমান সময়ে, এখন বর্তমান সময়ে মানুষের সফর করা বড় কষ্টদায়ক হয়ে গেছে, বিপজ্জনক হয়ে গেছে।
আজকে বর্তমান সময়ে, এখন বর্তমান সময়ে মানুষের সফর করা বড় কষ্টদায়ক হয়ে গেছে, বিপজ্জনক হয়ে গেছে।
মানুষ ট্রেনে সফরও করবে তাও তার মধ্যে ভয় থেকেছে।
মানুষ ট্রেনে, মানুষ কোথায় যাবে তাও তার মধ্যে ভয় রয়েছে।
খাস করে যারা মুসলিম রয়েছে, যারা মুসলমান রয়েছে, যারা দাড়ি টুপি, যারা পাঞ্জাবি পরিধান করে, এদেরকে বলা হয় জঙ্গিবাদী, এদেরকে বলা হয় আতঙ্কবাদী।
খাস করে যারা মুসলিম রয়েছে, যারা মুসলমান রয়েছে, যারা দাড়ি টুপি, যারা পাঞ্জাবি পরিধান করে, এদেরকে বলা হয় জঙ্গিবাদী, এদেরকে বলা হয় আতঙ্কবাদী।
কিছুদিনকার একটি ঘটনা, যে একজন আমাদের বয়স্কর মতন এরকম ছেলেকে টেনে বেধড়ক মেরে মেরেছে, খুব মেরে মেরেছে, এবং তা দাড়ি ধরে টেনেছে, চুল ধরে টেনেছে, এবং কল্পনা করেছে হিন্দুবাদীরা যে তাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে।
কিছুদিনকার একটি ঘটনা যে একজন আমাদের বয়স্কর মতন এরকম ছেলেকে টেনে বেধড়ক মেরে মেরেছে, খুব মেরে মেরেছে এবং টেনেছে, চুল ধরে টেনেছে এবং এমনও পরিকল্পনা করেছে হিন্দুবাদীরা যে তাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে।
আজকে আছেন কোথায়? কোথায় আছেন আজকে?
আজকে আছেন কোথায়?
মুসলমানকে তারা পিটাচ্ছে আতঙ্কবাদী করে, তারা মুসলমান কোন মুসলমানের উপর জুলুম করবে না, অত্যাচার করবে না, ওয়ালা ইয়াকজুলুহু, তাকে লজ্জিত করবে না, ওয়ালা ইয়াহকিরুহু, তাকে তুচ্ছ মনে করবে না, তাকে হেয় তুচ্ছ করবে না, তাকে সমাজের সামনে লজ্জিত করবে না, তাকে সমাজের সামনে অপমান করবে না, তাকে সমাজের সামনে বেজ্জত করবে।
কোথায় আছেন আজকে? মুসলমানকে খুব সাবধান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন মুসলমান কোন মুসলমানের ওপর জুলুম করবে না, অত্যাচার করবে না, ওয়ালা ইয়াকজুলুহু, তাকে লজ্জিত করবে না, ওয়ালা ইয়াহকিরুহু, তাকে তুচ্ছ মনে করবে না, তাকে হেয় তুচ্ছ করবে না, তাকে সমাজের সামনে লজ্জিত করবে না, তাকে সমাজের সামনে আত্তাকুয়া হাহুনা, আল্লাহর ভয় এখানে থাকে।
আল্লাহর ভয় কোথায় থাকে? অন্তরে।
আল্লাহর ভয় কোথায় থাকে?
আল্লাহর ভয় অন্তরে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আত্তাকওয়া হাহুনা, আল্লাহর ভয় এখানে থাকে।
অন্তরে। আল্লাহর ভয় অন্তরে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আত্তাকুয়া হাহুনা, আল্লাহর ভয় এখানে থাকে।
ওয়া ইয়াসিরু ইলা সাদরি সালাসা মাররাতিন, রাসূল তিনবার নিজের বুকের দিকে ইশারা করে বললেন, আত্তাকওয়া হাহুনা, আল্লাহর ভয় এখানে, হাহুনা, আল্লাহর ভয় এখানে থাকে।
ওয়া ইয়াসিরু ইলা সাদরি সালাসা মাররাতিন, রাসূল তিনবার নিজের বুকের দিকে ইশারা, তাকওয়া হাহুনা, আল্লাহর ভয় এখানে থাকে। আত্তাকুয়া হাহুনা, আল্লাহর ভয় এখানে থাকে।
তার মানে পরহেজগারিতা অন্তরের ব্যাপার।
তার মানে পরহেজগারিতা অন্তরের ব্যাপার।
যার যত পরহেজগারিতা থাকবে সে তত আল্লাহকে বেশি জানবে, সে আল্লাহকে তত বেশি বুঝবে।
যার যত পরহেজগারিতা থাকবে সে তত আল্লাহকে বেশি জানবে, সে আল্লাহকে তত বেশি বুঝবে।
তার মানে বোঝা যাচ্ছে পরহেজগারিতা হচ্ছে অন্তরের ব্যাপার।
তার মানে বোঝা যাচ্ছে পরহেজগারিতা হচ্ছে অন্তরের ব্যাপার।
এখানে অত্র হাদিস থেকে আমরা বলতে চাই, ভালো আছে, ভালো আছে, দিল ভালো আছে, এর কারণেই তারা বলে যে আমরা সালাত আদায় কি করে করবো, আমরা অন্তর ঠিকই আছে।
যে মানুষ দোহাই দিয়ে যে অন্তর ভালো আছে, অন্তর ভালো আছে, দিল ভালো আছে, এর কারণেই তারা বলে যে আমরা সলা দান খায়রাত না করলেও অন্তর ঠিক আছে, পর্দার পুশিদা ধার ধার না ধরলেও আমরা বলি অন্তর ঠিকই আছে।
পুশিদা ধার ধার না ধরলেও আমরা বলি অন্তর ঠিকই আছে। অতএব শুনে রেখো জনগণ, যারা বলেন মন ভালো আছে, এই দোহাই দিয়ে, এই প্রতারণা দিয়ে নারী পুরুষ একাকার হয়ে চলবে, যুবক যুবতী অবাধে মিলামিশা করবে, খারাপ কাজে অশ্লীল কাজে লিপ্ত হবে, এটা মুসলিম সমাজের জন্য কাম্য নয়।
অতএব শুনে রেখো জনগণ, যারা বলে মন ভালো আছে, এই দোহাই দিয়ে, এই প্রতারণা দিয়ে নারী পুরুষ একাকার হয়ে চলবে, যুবক যুবতী অবাধে মেলামেশা করবে, খারাপ কাজে অশ্লীল কাজে লিপ্ত হবে, এটা মুসলিম সমাজের জন্য কাম্য নয়, এটা মুসলিম সমাজের জন্য কাম্য নয়।
এটা মুসলিম সমাজের জন্য কাম্য নয়। আপনি বলবেন আমরা সালাত আদায় না করতে পারি, আমাদের অন্তর ঠিকই আছে।
আপনি বলবেন আমরা সলাত আদায় না করতে পারি, আমাদের অন্তর ঠিকই আছে।
আমরা যাকাত না দিতে পারি, অন্তর ঠিক আছে।
আমরা জাকাত না দিতে পারি, অন্তর ঠিক আছে, ওইটা অন্তর নয়, ওটা শয়তানের অন্তর।
ওইটা অন্তর না, ওটা শয়তানের অন্তর। ওটা কার অন্তর? শয়তানের অন্তর।
ওটা কার অন্তর?
শয়তান আপনাকে শিখিয়ে দিয়েছে যে আমরা জালসার ময়দানে না যেতে পারি, আমরা জালসায় আছি।
শয়তানের অন্তর। শয়তান আপনাকে শিখিয়ে দিয়েছে যে আমরা জালসার ময়দানে না যেতে পারি, আমরা জালসায় আছি, ও জালসার মেলাতে আছে ভাই, কোথায়
ও জালসার মেলাতে আছে ভাই, কোথায় আছে? জালসার মেলাতে। ওর অন্তর নাকি ঠিক বাড়ি থেকে বলছে কোথায় এলে না কো জালসা শুনে এলাম, কি শুনে এলাম না তো এই শুনে এলাম, উল্টা বলছে।
জালসার মেলাতে ঘুরছে, বাড়ি থেকে বলছে কোথায় এলে না কো জালসা শুনে।
জালসার মাহফিলে না বসতে পারি, মেলাতে আছি, তবু আমাদের অন্তরটা জালসার মাহফিলে আছে।
আর ওকে প্রশ্ন করা হলো যে আমরা জালসার মাহফিলে না বসতে পারি, মেলাতে আছি, তবু আমাদের অন্তরটা জালসার মাহফিলে আছে।
ওটা শয়তানের অন্তর। ওই অন্তর শয়তান ওয়াসওয়া, শয়তানে বাসা বেঁধেছে, ওই অন্তরে শয়তান বাসা বেঁধেছে এবং আমাদের অন্তর ঠিকই আছে।
ওটা শয়তানের অন্তর, ওই অন্তর শয়তান ওয়াসওয়া, শয়তানে বাসা বেঁধে শিখিয়ে দিয়েছে যে তুমি বলো আমরা সালাত আদায় না করতে পারি, আমাদের অন্তর ঠিকই আছে।
সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম অন্তর নিয়ে।
সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম অন্তর নিয়ে।
আন নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নোমান আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, পৃথিবীর মানুষ শুনে রেখো, পৃথিবীর মানুষ জেনে রেখো, মানুষের শরীরে একটি গোশতের পিণ্ড রয়েছে, একটি গোশতের টুকরা রয়েছে।
আর নোমান ইবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, পৃথিবীর মানুষ শুনে রেখো, পৃথিবীর মানুষ জেনে রেখো, মানুষের শরীরে একটি গোশতের পিণ্ড রয়েছে, একটি গোশতের টুকরা রয়েছে।
ইজা সালহা সালহাল জাসাদু কুল্লুহু, যেই গোশতের টুকরাটি, যেই গোশতের যেই গোশতের টুকরাটি, যেই গোশতের পিণ্ডটি ঠিক থাকলে যাবতীয় জিনিস ঠিক থাকবে।
ইজা সালহা সালহাল জাসাদু কুল্লুহু, যে গোশতের টুকরাটি, যে গোশতের যে গোশতের টুকরাটি, যে গোশতের পিণ্ডটি ঠিক থাকলে যাবতীয় জিনিস ঠিক থাকবে।
ওয়াইজাল ফাসাদাল ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর সেই গোশতের পিণ্ডটি, সেই গোশতের টুকরাটি যদি বিকৃতি হয়, খারাপ হয়ে যায়, তাহলে সমস্ত দেহ খারাপ হয়ে যাবে, হাত খারাপ হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে, সমস্ত কিছু খারাপ হয়ে যাবে।
ওয়াইজাল ফাসাদাল ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর সেই গোশতের পিণ্ডটি, সেই গোশতের টুকরাটি যদি বিকৃত হয়, খারাপ হয়ে যায়, তাহলে সমস্ত দেহ খারাপ হয়ে যাবে, হাত খারাপ হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে, সমস্ত কিছু খারাপ হয়ে যাবে।
আর যখনই আপনার অন্তর খারাপ হয়ে যাবে, তখন আপনি আর জালসায় দান করতে পারবেন না,
আর যখনই আপনার অন্তর খারাপ হয়ে যাবে, তখন আপনি আর জালসায় দান করতে পারবেন না,
জালসায় এসে বসতে পারবেন না, মানুষকে কিছু দিতে পারবেন না, মানুষকে আপনি সাহায্য করতে পারবেন না, সহযোগিতা করতে পারবেন না।
জালসায় এসে বসতে পারবেন না, মানুষকে কিছু দিতে পারবেন না, মানুষকে আপনি সাহায্য করতে পারবেন না, সহযোগিতা করতে পারবেন না।
মানে ওই গোশতের পিণ্ডটা, ওই গোশতের টুকরাটা যদি খারাপ হয়ে যায়, তাহলে যাবতীয় জিনিস আপনার খারাপ হয়ে যাবে।
মানে ওই গোশতের পিণ্ডটা, ওই গোশতের টুকরাটা যদি খারাপ হয়ে যায়, তাহলে যাবতীয় জিনিস আপনার খারাপ হয়ে যাবে।
ওই অন্তর দিয়ে না আলেম উলামাকে ভালোবাসতে পারবেন না, ওই অন্তর দিয়ে মানুষকে ভালোবাসতে পারবেন না, ওই অন্তর দিয়ে স্ত্রীর নিকটে শান্তি পাবেন, শান্তি পাবেন না।
ওই অন্তর দিয়ে না আলেম উলামাকে ভালোবাসতে পারবেন না, ওই অন্তর দিয়ে মানুষকে ভালোবাসতে পারবেন না, ওই অন্তর দিয়ে স্ত্রীর নিকটে শান্তি পাবেন, শান্তি পাবেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়াহিয়াল কলব, সেই গোশতের টুকরাটি হচ্ছে, সেই গোশতের টুকরাটি হচ্ছে অন্তর, সেই গোশতের টুকরাটি হচ্ছে অন্তর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়াহিয়াল কলব, সেই গোশতের টুকরাটি হচ্ছে, সেই গোশতের টুকরাটি হচ্ছে অন্তর, সেই গোশতের টুকরাটি হচ্ছে অন্তর।
এই অন্তরটাই যদি খারাপ হয়ে যায়, তাহলে যাবতীয় জিনিস কি হয়ে যাবে?
এই অন্তরটাই যদি খারাপ হয়ে যায়, তাহলে যাবতীয় জিনিস কি হয়ে যাবে?
খারাপ হয়ে যাবে। আমরা বলছিলাম অন্তর ভালো যার সবকিছু ভালো তার, অন্তর খারাপ যার সবকিছু।
খারাপ হয়ে যাবে। আমরা বলছিলাম অন্তর ভালো যার।
অন্তর খারাপ তার, সবকিছু খারাপ তার।
খারাপ তার, অন্তর ভালো যার, সবকিছু ভালো তার, অন্তর খারাপ তার, সবকিছু খারাপ তার।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি জিনিস আছে যার হিফজু আমানাতিন, আমানত রক্ষা।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, সমস্যা নেই। তার মধ্যে একটি তিনি বললেন হিফজ, ইনশাআল্লাহ আপনি সফলতা হবেন।
আমানতটা জান গেল প্রাণ গেল, শুলিতে চড়তে হলো সত্য কথা বলবেন সদা সর্বদা, সদা সর্বদা সত্য কথা বা সত্য কথার আশ্রয় নেবেন, মিথ্যা কথার আশ্রয় নেবেন না।
ওয়াসিদকু হাদিসিন, জান গেল প্রাণ গেল, শুলিতে চড়তে হলো সত্য কথা বলবেন সদা সর্বদা, সদা সর্বদা সত্য কথা বা সত্য কথার আশ্রয় নেবেন, মিথ্যা কথার আশ্রয় নেবেন না।
তার মানে আমানতটাকে রক্ষা রাখবেন, আমানতটাকে ঠিক রাখবেন এবং আপনি ওয়াসিদকু হাদিসিন, চরিত্রটাকে আখলাকটাকে ভালো রাখবেন, চরিত্র আখলাকটাকে ভালো রাখবেন।
তার মানে আমানতটাকে রক্ষা রাখবেন, আমানতটাকে ঠিক। ওয়াহুসনু খালিকাতিন, চরিত্রটাকে আখলাকটাকে ভালো রাখবেন, চরিত্র আখলাকটাকে ভালো রাখবেন।
আসলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কি বলতে পারো কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে প্রবেশ করাবে?
আসলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সবচেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কি বলতে পারো কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে প্রবেশ করাবে?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় এবং তাকওয়াই তো মানুষকে যাহারা জান্নাতে পৌঁছে দেয়।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় এবং তাকওয়াই তো মানুষকে জাহানা জান্নাতে পৌঁছে দেয়।
তার মানে অন্তর পরিষ্কার আছে, নম্র আচরণের মানুষ যদি হয়, সদাচরণ হয়, আখলাক ভালো হয়, চরিত্র ভালো হয়, তাহলে সে ব্যক্তি জান্নাতে যাবে।
তার মানে অন্তর পরিষ্কার আছে, নম্র আচরণের মানুষ যদি হয়, সদাচরণ হয়, আখলাক ভালো হয়, চরিত্র ভালো হয়, তাহলে সে ব্যক্তি জান্নাতে যাবে।
ওয়াইফাতুন তোমাতিন, এবং খানা পিনাতে সতর্কতা অবলম্বন করবেন, খানা পিনাতে সতর্কতা অবলম্বন করবেন।
ওয়াইফাতুন তোমাতিন, এবং খানা পিনাতে সতর্কতা অবলম্বন করবেন, খানা পিনাতে সতর্কতা অবলম্বন করবেন।
যে যে খাদ্য আপনি গ্রহণ করছেন সেটা যাতে অপচয় না হয়, সেটা যাতে ফজুল খরচ না হয়, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি করবেন, যেটা আপনার প্রয়োজন নেই সেটা আপনি করবেন না।
যে যেই খাদ্য আপনি গ্রহণ করছেন সেটা যাতে অপচয় না হয়, সেটা যাতে ফজুল খরচ না হয়, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি করবেন, যেটা আপনার প্রয়োজন নেই সেটা আপনি করবেন না।
আসি আমরা বিষয়টাকে আরো পরিষ্কার করার জন্য আরো দু একটা হাদিস বলে আলোচনা আমরা শেষ করব।
আসি আমরা বিষয়টাকে আরো পরিষ্কার করার জন্য আরো দু একটা হাদিস বলে আলোচনা আমরা শেষ
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি আফজাল,
হলো আইয়ুন নাসি আফজাল, আল্লাহ রাসূল সবচেয়ে ভালো মানুষ কে?
আল্লাহ রাসূল সবচেয়ে ভালো মানুষ কে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ক্বালা কুল্লু মাকমুমুল কলব সাদুকুল লিসান, প্রত্যেক মাকমুমুল কলব সাদুকুল লিসান, এই ব্যক্তি সবচেয়ে ভালো মানুষ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ক্বালা কুল্লু মাকমুমুল কলব সাদুকুল লিসান, প্রত্যেক মাকমুমুল কলব সাদুকুল লিসান, এই ব্যক্তি সবচেয়ে ভালো মানুষ।
ক্বালু ক্বালু সাদুকুল লিসান নারিফুহু ফামা মাকমুমুল কলব, আল্লাহ রাসূল আমরা
ক্বালু ক্বালু সাদুকুল লিসান নারিফু, আমরা জুবানের সত্যতা বুঝি, অন্তর মাকমুম, জুবানের সত্যতা বুঝি, মানুষ জুবান জুবান দ্বারা এটা সত্য মিথ্যা এটা আমরা বুঝি, কিন্তু মাকমুম সাল্লাম বললেন ক্বালা হুয়া তাকিউন নাকি, এমন ব্যক্তি, এমন স্বচ্ছ, এমন পরেশগার ব্যক্তি, এমন ইমানদার ব্যক্তি, এমন পরেশগার ব্যক্তি, লা ইসমা ফিহি, যার মধ্যে পাপ নেই, লা ইসমা ফিহি, যার মধ্যে।
জুবানের সত্যতা বুঝি, মানুষ জুবান দ্বারা সত্য মিথ্যা বলে, মানুষ মুখ দ্বারা সত্যকে মাকমুমুল কলব, অন্তর মাকমুম, দিল মাকমুম, এটা আমরা এমন ব্যক্তি, এমন সৎ, এমন পরেজগার ব্যক্তি, এমন ইমানদার ব্যক্তি, এমন পরেজগার ব্যক্তি, লা ইসমা ফিহি, যার মধ্যে পাপ নেই, লা ইসমা ফিহি, যার মধ্যে পাপ নেই, সেই ব্যক্তি হচ্ছে পরেজগার, সেই ব্যক্তি হচ্ছে ইমান যাপন করছেন।
এখন আপনি বলেন, পৃথিবীতে যত মানুষ জীবন যাপন করছে সবাই কোনো না কোনো পাপে জড়িত রয়েছে, কোনো না কোনো পাপ করতেছে।
সবাই কোনো না কোনো পাপে জড়িত রয়েছে, কোনো না কোনো পাপ করতেছেন। তারপরও ওই ব্যক্তি আল্লাহকে বলছেন, আল্লাহ আমি এই কাজ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তারপরও ওই ব্যক্তি আল্লাহকে বলছেন, আল্লাহ আমি এই কাজ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
যেই আল্লাহকে বলল আল্লাহ আমাকে আমি ভুল হয়েছে, আমি পাপের কাজ করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, এই ব্যক্তির পাপ নেই।
যেই আল্লাহকে বলল আল্লাহ আমাকে, আমি ভুল হয়েছে, আমি পাপের কাজ করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, এই ব্যক্তির পাপ নেই।
আসলে প্রত্যেক আদম সন্তান হচ্ছে পাপী। করার পরে আল্লাহকে বলে, আল্লাহ আমি ভুল করেছি, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি, আল্লাহ তুমি আমার পাপকে, আমার ভুলকে তুমি ক্ষমা করে দাও।
উত্তম অপরাধী সেই যে আল্লাহর দরবারে পাপ করার পরে আল্লাহকে বলে, আল্লাহ আমি ভুল করেছি, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি, আল্লাহ।
এই ব্যক্তি।